Good morning everyone. তো আজকে আমাদের দিরাংয়ে সেকেন্ড ডে, কালকে আমরা এসে পৌঁছেছি। এখন প্রায় 6টা মতো বাজে। উঠে পড়েছি ঘুম থেকে 1 ঘন্টা আগে, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে এখন আমরা সকালে কিন্তু একটা মানে এনার্জি ড্রিঙ্ক মতো খাই, সেটাই এখানে তৈরি করছি। এখানে গরম জল হচ্ছে, আর এই গ্লাসে ড্রিঙ্কটা গুলে নিয়ে দুজনে খাবো। তারপরে একটু ছাতু টাতু খাবো, ছাতু করে ব্যবস্থা করে এনেছি। এই খেয়ে দিয়ে তারপর আমরা রেডি হয়ে আজকে কিন্তু দিরাংয়ের সাইট সিইং করতে যাবো। আজকে খুব এক্সাইটিং একটা ব্লগ আসতে চলেছে, তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকো।
দেখতে পাচ্ছ গাড়িটা বাইক কোল্ড স্টার্ট দিয়ে রেখেছি। কোল্ড স্টার্ট দিয়ে আমরা কি করব আজকে না দিরাংয়ে সাইট সিনে যাব। সাইট সিইংয়ে প্রথম যাব হচ্ছে আমরা Mandala Top. ওয়েদার গুগল বলছে বৃষ্টি হতে পারে, এখনও পর্যন্ত ফাইন ওয়েদার, রোদ উঠে আছে, মন মোটামুটি রেডি হয়ে গেছে আর আমাদের বাইক রেডি। আমরা এবার এখান থেকে Mandala Top যাব। Mandala Top এখান থেকে ওই 33 কিলোমিটার রাস্তা আছে। একদম Mandala Top বলতে পারো যে 10,000 ফিট উঁচুতে অবস্থিত। তো আমরা সেখানেই আস্তে আস্তে সেই দিকেই এগিয়ে যাব। জয় মা দুর্গা, জয় মা কালী, জয় মা কামাখ্যা বলে আমরা আজকের দিনটা শুরু করব মান্ডালা। 1 ঘন্টা রাস্তা, অনেকটা উঁচুতে একটা দিরাংয়ের একটা মাস্ট ভিজিট প্লেস বলতে পারো, বা অরুণাচলের একটা মাস্ট ভিজিট প্লেস বলতে পারো। এই দেখো ওপরে না পাহাড় কেটে রাস্তা বানানো হচ্ছে, ওপরে কাজ করছে, ওই জন্য আমাদের আটকে দেওয়া হয়েছিল, আবার ছেড়ে দিল। মানে ওপর থেকে পাথর ফাথর পড়তে পারে তো ওই কারণে। কি সুন্দর পাহাড়, কি সুন্দর ভ্যালি। আমরা এইসব পাহাড় ভ্যালির মজা নিতে নিতে এখন মান্ডালা টপের দিকে এগিয়ে যাচ্ছি। এইটা হচ্ছে সেই যে আগে গেটটা ছিল Dirang ডজং, সেইখান থেকে এখান থেকে আমরা এন্টার করেছিলাম, মানে ওই দিক থেকে এসেছিলাম বমডিলা হয়ে, এই যে গেটটা দেখিয়েছিলাম।
এই গেট থেকে আমাদেরকে যেতে হবে ডান দিকে, মান্ডালা টপের দিকে। এই দিকে ডান দিকে যাব আমরা। এখান থেকে Mandala Top আর 27 কিলোমিটার রাস্তা। পুরো 27 কিলোমিটার রাস্তাটাই কিন্তু আপহিল। Mandala Top যাওয়ার রাস্তায় না প্রচুর হেয়ারপিন বেন্ডস আছে, প্রচুর। মানে ম্যাপে যদি দেখো দেখতে পাবে পুরো যেন সাপের মতো এদিক ওদিক এদিক ওদিক হয়েই যাচ্ছে। আমরা এই যে এখানে একটা হেয়ারপিন বেন্ডস পুরোটাতেই আছে, আরও ওপরে আরও হেয়ারপিন বেন্ডস আছে। পুরো আপহিল তো ওই মোটামুটি ফার্স্ট সেকেন্ড থার্ড এই তিনটে গিয়ারেই আমি চলছি, এটাই চলা উচিত। ফোর্থ গিয়ার দেওয়ার চান্স পাচ্ছি না আর কি। কিন্তু খুব সাবধানে আস্তে আস্তে আসতে হবে, কশাসলি। পাহাড়ে এমনিতেই তো খুবই কশাসলি গাড়ি চালাতে হয়। এই দেখো জাস্ট টার্নটা নেবো, কত বড়, কত আপহিল দেখো। মানে ক্যামেরাতে বোঝা যায় না আফিলগুলো, কিন্তু যথেষ্ট খাড়াই রাস্তা। এ দেখো দাঁড়ালাম রাস্তাতে, আর নিচের দৃশ্যটা শুধু দেখো, কি অপূর্ব লাগছে, বিউটিফুল, দারুণ দারুণ সুন্দর লাগছে। একটা রোদও উঠেছে এখন, রোদে আমরা মানে ঠান্ডাটাও একটু কম লাগছে, বাট এখানে ভালোই ঠান্ডা আছে। আরও ওপরে উঠলে আরও ঠান্ডা লাগবে। আর এখানে খুব হাওয়া চলে, মানে 12টার পরে এখানে খুব হাওয়া চলে, ওই জন্য সবাই কী করে এখানে সকাল সকাল Mandala Top ভিজিট করে নেয়। Mandala Top আর 1 কিলোমিটার। এ দেখো ইয়াক দেখা যাচ্ছে, ইয়াক। এই দেখো, এইগুলো হচ্ছে মিথুন, আমার মনে হয় এইগুলোকেই মিথুন বলে, এটা মিথুন না ইয়াক। আলটিমেটলি মোটামুটি আমরা মান্ডালা টপের একদম কাছাকাছি এসে পৌঁছে গেছি।
আহা হা, কি বলবো, মোটামুটি দারুণ একটা এক্সপিরিয়েন্স লাগছে, মানে দারুণ ভালো লাগছে আর কি। ওই যে দেখা যাচ্ছে এখান থেকে Mandala Top. আর এখানে ফুদুং হচ্ছে 25 কিলোমিটার, এই বাঁদিকের রাস্তা দিয়ে চলে গেলে ফুদুং যাওয়া যায়। এখনও মনে হয় কোনো ট্যুরিস্ট মন্ডালা টপে আসেনি, আমরাই মনে হয় প্রথম মন্ডালা টপে এলাম। আমি কাউকে দেখতে পাইনি এখনো পর্যন্ত। 1 ঘন্টা, প্রায় 1 ঘন্টা 5-6 মিনিট লাগলো, আমরা এসে পৌঁছালাম Mandala Top. ওই যে ওপরে দেখতে পাচ্ছ Mandala Top, গিয়ে দেখাচ্ছি, আরো ভালো করে দেখাবো। এই যে এসে পৌঁছালাম Mandala Top. এন্ট্রি করছি মন্ডালা টপে। এখানে 108 মানে লেখা আছে, মানে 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 স্তূপা। এই যে 108 স্তূপার, এটা হচ্ছে 1 নম্বর। আর এই দিক দিয়ে পুরো ঘুরে গিয়ে আবার ওইটা দিয়ে ঘুরে এসে এখানে শেষ হয় 108-এ। আমরা ঘুরবো একবার, ঘুরে দেখাবো পুরো 108টা তোমাদেরকে এই স্তূপাগুলোকে ঘুরে দেখাচ্ছি। 107, 108। এখন আমি আর মুন মন্ডালা টপে এসেছি, 10,000 ফুট উঁচু। একটু মানে আস্তে আস্তেই হাঁটছি, নালে শ্বাস ফুলছে আর কি, অল্প অল্প শ্বাস ফুলছে, খুব একটা শ্বাসকষ্ট হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছ, দেখাচ্ছি। 1 ঘন্টা 6-7 মিনিট টাইম লাগলো এখানে আসতে। আর খুব আস্তে আস্তে একদম পুরো অনেক হেয়ারপিন বেন্ডস আছে, সেই বেন্ডসের মধ্যে দিয়ে আমাদেরকে আসতে হলো, আস্তে আস্তে এলাম। আর এখানে যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে এরকম অনেক স্তূপা করা আছে, এরকম অনেক করা আছে, খুব সুন্দর দারুণ একটা অ্যাম্বিয়েন্স। আর এই ওই দেখো উপরে হচ্ছে বুদ্ধদেব, সবার মঙ্গল কামনায় বুদ্ধদেব এখানে অবস্থিত বা বসে রয়েছেন। দারুণ, কি সুন্দর দেখতে লাগছে। পেছনে আস্তে আস্তে মেঘ কিন্তু অ্যাকুমুলেট হচ্ছে, যেটা ওয়েদার ফোরকাস্ট বলেছিল যে 9:30টার পরে বৃষ্টি হওয়ারটা মানে সম্ভাবনা আছে, সেরকমই মনে হচ্ছে। আস্তে আস্তে চারিদিক থেকে মেঘ অ্যাকুমুলেট হয়ে যাচ্ছে। আমরা এখানে কিছুটা সময় কাটাবো, দিয়ে আবার এখান থেকে চলে যাব আমাদের দিরাঙেই যাব, যদি ওয়েদার ভালো থাকে তাহলে Sangti Valley যেতে পারি। আর মুনকে দেখো, দেখো ঘুরছে। ঠিক আছে
কি ঠান্ডা! আমরা চলে এসেছি Mandala Top Dirang. প্রচন্ড ঠান্ডা, একদম চিল, আর একটা লোকও নেই। আমরা বেশ ফাঁকায় ফাঁকায়, আমরাই মনে হয় তাড়াতাড়ি চলে এসেছি।
না, আমরা কি তাড়াতাড়ি চলে এসেছি?
এখন 9টা বাজে। অ্যাকচুয়ালি ওয়েদার খারাপ হয়ে যেতে পারে, ওই জন্যই আমরা একটু তাড়াতাড়ি এসেছি। ভালোই হয়েছে, খুব সুন্দর লাগছে, দারুণ দারুণ। চাটা ভালো করে দারুণ,
চা চলে এসছে, চাটা
চাটা কিন্তু দারুণ, এক্সেলেন্ট। মানে মনে হচ্ছে এখানে ওই যে আমরা যে ধরনের ওই চমড়ি গাই টাইপের দেখলাম, তারই দুধের চা। খুব সুন্দর, খুব টেস্টি খেতে।
চিনিটাও কম, মিষ্টিও কম।
চিনি কম দিয়েছে।
আর সকালে যা হাওয়া খেলাম, এখানে যা ঠান্ডা, এই চাটা খুব দরকার ছিল। ম্যাগি হচ্ছে, ম্যাগি আসুক, ম্যাগি এলে খেয়ে তারপরে এখান থেকে নিচের দিকে নেমে যাব। আজকে করব ম্যাগি দিয়ে ব্রেকফাস্ট। মান্ডালা টপে এসে মান্ডালা ক্যাফেতে বসে আমি আর মুন মোটামুটি ম্যাগি খাচ্ছি। কেমন খেয়েছি, কেমন টেস্ট করেছি?
ধোঁয়া ওঠা গরম ম্যাগি।
ধোঁয়া ওঠা গরম।
ম্যাগি আর কেমন টেস্ট হয়, ম্যাগি যেমন হয় তেমনই, তবে প্লেসটা যেহেতু স্পেশাল তাই জন্য ম্যাগিটাও স্পেশাল হয়ে গেছে। মানে Mandala Top স্পেশাল ম্যাগি।
ও বাহ, পাহাড়ে এসে ম্যাগির টেস্টটা একটু বেশি বেড়ে যায়।
হ্যাঁ, সেটা ঠিক।
চলো এখান থেকে ম্যাগি ট্যাগি খাই, খেয়ে আর বেরিয়ে যাচ্ছি। মান্ডালা টপকে বিদায় জানিয়ে আমরা দিরাংয়ের উদ্দেশ্যে নেমে যাচ্ছি, মানে Dirang টাউনের উদ্দেশ্যে। খুব সুন্দর একটা জায়গা এই Mandala Top. এবার পুরোটাই ডাউনে আমাদের নামতে হবে। আস্তে আস্তে আমরা চেষ্টা করছি ডাউনে নেমে এখান থেকে ওই Sangti Valley, যদি ওয়েদার ভালো থাকে সাংতি রিভার ভিউ পয়েন্টে আমরা যাব। মান্ডালা থেকে সাংতি রিভার ভিউ পয়েন্ট হচ্ছে 39 kilometre as per Google map 1 ঘন্টা 22 মিনিট সময় লাগার কথা। আস্তে আস্তে সব দোকান খুলছে, অনেক ট্যুরিস্ট আস্তে আস্তে আসছে। আমরা একদম প্রথমেই এসেছিলাম মান্ডালা টপে আজকের দিনে আর কি। আমরা যখন আসি তখন কেউ ছিল না, আমরাই প্রথমে এসেছিলাম। এই যে দেখে না আরেকবার Mandala Top, খুব সুন্দর জায়গা, অরুণাচলের একটা মাস্ট ভিজিট প্লেস বলতে পারো Mandala Top. অরুণাচল এলে Mandala Top কেউ মিস করো না, বেশ ভালো লাগবে। দেখো এরকম ডাউন হিলে নামার সময় ব্রেক যত কম ইউজ করবে ততই ভালো। চেষ্টা করবে ইঞ্জিন ব্রেকিংয়ের সাহায্যে নামার। পুরো মেঘ ছেয়ে গেছে, বাঁ দিকটা, এইদিকে এখানে রোদ, পুরো বাঁ দিকে মেঘে ভর্তি। বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমরা রাস্তায় একটু দাঁড়িয়ে রেনকোট টেনকোটগুলো পরে নেবো, পরে নিয়ে বেরোচ্ছি। আর গোপ্রো মানে আমার ডিজিআই ঢুকিয়ে দিচ্ছি, কেন এগুলো ওয়াটারপ্রুফ নয়, একদম পরে গিয়ে। বৃষ্টি অনেকটাই কমে গেছে, এখানে আর বৃষ্টি হচ্ছে না, তাই এই ক্যামেরাটা আবার লাগালাম, কারণ এই সব দৃশ্য সত্যি চোখে যা দেখছি ক্যামেরায় কতটা আসছে সেটা জানি না, তবে যেটুকু আসছে সেটুকু কিন্তু কম নয়, যথেষ্ট ভালো। আমার তো মনে হচ্ছে যথেষ্ট ভালো ভিউ। এখান থেকে যদি বৃষ্টি না পড়ে তাহলে একদম Sangti Valley যাব। Sangti Valley এখান থেকে 13 কিলোমিটার রাস্তা, মোটামুটি আধ ঘন্টার ওপরে টাইম লেগে যাবে। এখানে অনেকগুলো হোমস্টেজ আছে এই মান্ডালা টপের এই রাস্তাটায়। এই হোমস্টেজগুলোতে থাকলে Mandala Top সহজেই যাতায়াত মানে যাওয়া যায় আর কি। আর এই সামনে দিয়ে আমরা এগিয়ে যাবো এখন সাংতি ভ্যালির দিকে। ডান দিকে বমডিলা, বাঁ দিকে Dirang. এখান থেকেই আমরা Dirang ভ্যালিতে এন্টার করেছিলাম। এখানে তো বৃষ্টি হচ্ছেই না, বৃষ্টি হয়ইনি। আর আমরা রেনকোট পরে ওপরে ভালোই বৃষ্টি হয়ে গেছিলো ওই দিকটায়। যাই হোক, এখান থেকে এই ব্রিজটা ক্রস করে আমাদের হোমস্টে সামনে দিয়ে আমরা সাংতি ভ্যালির দিকে যাব, সাংতি রিভার ভিউ পয়েন্টটা দেখব। যদিও বিকেলে গেলে ভালো হতো, কিন্তু বিকেলে ঝড় বৃষ্টি হবে কি কি হবে জায়গাটা বুঝতে পারছি না, ওই জন্য এখন বেরিয়েইছি যখন একদম Sangti Valley দেখেই ঢুকবো। প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে, সেজন্য কি করলাম, আমরা সাংতি ভ্যালিতে গেলাম না। আমরা ভাবলাম যে বৃষ্টি বৃষ্টি হয়ে যাক, যদি বিকেলে ওয়েদার ক্লিয়ার পাই তাহলে যাব। এখন মোটামুটি আমাদের হোমস্টে বাইরে থেকে কেমন দেখাচ্ছি, বাইরে থেকে কেমন দেখতে লাগে। এই যে দেখতে পাচ্ছ জল টল সব রাস্তার পাশ দিয়ে বইছে। আমি আমার বাইকটাকে কি করলাম, এই যে কভার করে দিয়েছিলাম বৃষ্টি থেকে। এই যে 8 লাকি সাইন যে হোমস্টে, এটাই আমাদের আজকের, মানে কালকে আমরা এখানেই ছিলাম, ঠিক আছে। এই যে 8 লাকি স্টাইল হোমস্টে, এই হোমস্টে, ওপরের রুমটা তো দেখেইছো। আর এখন কি করব, খাবো। এখন কি করব, খেয়ে নিয়ে একটু রেস্ট নেব। যদি বিকেলে দেখি ওয়েদারটা ক্লিয়ার হয়ে গেছে তাহলে সাংতি ভ্যালির দিকে যাব, Dirang মনেস্ট্রিটাও ঘুরবো। আর এখানে হোটেল একটা পেয়েছি, দেখো বাঙালি হোটেল, সঞ্জু হোটেল। অনেক আমাদের রাইডাররা আসামিজ।
তাওয়াংয়ের দিকে যাচ্ছে। এটা হচ্ছে সঞ্জু হোটেল, বাঙালি হোটেল দিরাঙে এসে, সঞ্জু সরকার নাম। আর সেটা কি করছি, এই যে মুন মোটামুটি কথা বলছে, বাড়িতে ফোন টোন করে দিচ্ছে, করে বসে এখানে আমরা খাবো।
সত্যি নববর্ষ? হ্যাঁ
কেন এখানে এসে মনে হচ্ছে না আজকে নববর্ষ বলে?
হ্যাঁ, আজকে যে পয়লা বৈশাখ সেটা আমাদের মনেই হচ্ছে না। একে তো ওয়েদার বাজে, তো হ্যাঁ, সবাইকে নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা।
সবাইকে নববর্ষের উইশ করো।
সবাই খুব ভালো করে দিনটা কাটাও। ইনফ্যাক্ট শুধু আজকের দিনটা না, সারা বছরই যেন সবার ভালো থাকে, সুস্থ থাকো, এটাই চাইছি। তো যাই হোক, আমরা তো Mandala Top ঘুরে এলাম, তোমরা দেখলে। তারপরে আর বাকিটা আর যেতে পারিনি, Sangti Valley ওগুলো আমরা ভাবছি যদি বিকেলে ওয়েদার ভালো থাকে তাহলে তখন যাব। আর এখন ওই জন্য চান টান করে এসে আমরা লাঞ্চ নিয়ে নিয়েছি, খিদেও পেয়ে গেছে, কারণ ওইটুকু ম্যাগি খেয়ে কিছু হয়নি সত্যি বলছি। তো লাঞ্চে আমরা আজকে নিয়েছি প্লেন ভাত আছে, ডাল আছে, ফুলকপির তরকারি আছে, এখানে ওই গাজর আলু ভাজা মতন রয়েছে, স্যালাড আছে, আর তার সাথে রুই মাছের কারি, ও আবার বেগুন ভাজাও দিয়ে গেছে গরম গরম কিন্তু। তো এই দিয়ে আজকে পয়লা বৈশাখের লাঞ্চ আমাদের দিরাঙে।
দিরাঙে এসে বাঙালি খাবার, একদম অথেন্টিক বাঙালি থালি, যেটা দেখালাম যে এখানে একটা বাঙালি হোটেল আছে, সেই হোটেল থেকে আমরা খাবার অর্ডার করলাম। খেয়ে মোটামুটি আগে কালকে রাত্রেও মানে আমরা এখানে খেয়েছিলাম ওই চপ পেঁয়াজি, তো বাঙালির প্রিয়, ওটা আমারও খুব প্রিয়। পেঁয়াজি আর চা এখানেই খেয়েছিলাম, তো ভালো লাগলো হোটেলটা, ওই জন্য খেয়ে দেখছি। খেয়ে নিয়ে তারপরে প্ল্যান করব যে ওয়েদার কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে, আমি জানি না কালকে আমাদের জার্নির কী হবে, দেখা যাক কতটা কী করা যায় আর কি, যেরকম অবস্থা হবে সেরকম ব্যবস্থা হবে। চলো আমরা কি করলাম না, লাঞ্চ করে একটু রেস্ট নিলাম। এখন ওয়েদারটা হালকা পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে, 3:30 প্রায় বাজে। এখন কি করছি আমরা Sangti Valley river view point যেটা, ওইখানে যাব। ওখান থেকে ফিরে এসে যদি টাইম পাই তাহলে Dirang মনেস্ট্রিতে ঢুকবো। মনেস্ট্রিটা খুব কাছেই, এখানে পায়ে হেঁটে যাওয়া যায় আর কি। ওই জন্য আগে আমরা কি করব, আগে ওই Sangti Valley river view point যেটা, সাংতি রিভার ভিউ পয়েন্ট, ওই জায়গাটায় যাব। এই রাস্তা দিয়েই যাওয়া যায়। এখন বৃষ্টি হয়ে গেছে তো একটু কাদা টাদা হতে পারে। এই যেমন দেখতে পাচ্ছ বৃষ্টির পরে জল নামছে রাস্তা দিয়েই। নেমে এখান থেকে ওই মোটামুটি 10-12 কিলোমিটার মতো রাস্তা।
আধা ঘন্টা সময় লাগবে বল। এটা পুরো Dirang valley. Dirang ভ্যালিতে মানে প্রচুর হোমস্টেজের বা হোটেলসের কোনো অভাব নেই। আমরা একদম মেন রাস্তার ওপরের হোমস্টেই নিয়েছিলাম, কিন্তু নিচে ভেতরে অনেক হোমস্টে রয়েছে। ছোটোখাটো একটা অফ রোড হচ্ছে, ওয়াটার ক্রসিং হচ্ছে। বৃষ্টি হয়ে গেছে না, ওই জন্য কাদা হয়ে গেছে। এই যে ব্রিজটা, এটা ব্রিজ করে, এই ব্রিজটা <laughs> ব্রিজ করে বলছি, ব্রিজ পার করে আমাদেরকে এখন যেতে হবে এই দিকে ডান। একটা ছোট্ট অফ রোড প্যাচ সুন্দরভাবে আমরা পেরিয়ে গেলাম। দিরাংয়ের বিউটি দেখো, একটু ফগি, একটু ক্লাউডি, যেহেতু এখানে এখন মানে মেঘ আছে অনেক, ওই জন্য একটু ক্লাউডি, বাট দারুণ লাগছে কিন্তু, দারুণ। কি সুন্দর ভ্যালি, তার মধ্যে দিয়ে এই তার মাঝখানে এরকম একটা গ্রাম আর কি। এখানে প্রচুর হোমস্টে আছে, প্রচুর হোমস্টে আছে এবং খুব মানে সুন্দর সুন্দর হোমস্টে আছে। Welcome to Sangti. তো আমরা Sangti Valley হোমস্টে বা সাংতি ভিলেজে পৌঁছে গেছি। এটা হচ্ছে Sangti Valley হোমস্টে, আর আমরা এখন রিভার ভিউতে যাবো। Sangti Valley হোমস্টেটা কিন্তু দারুণ। ও অরুণাচলে যদি আসো, সাংতি ভ্যালিতে এসো, বেশ সুন্দর জায়গা। মানে এখানে সেই পাহাড়ি গ্রামের ফিলটা পাবে পুরো। গ্রামের বাড়ি, যে দেখো পাথরের দেওয়াল দেওয়া বাড়ি, কাঠের, সামনে এত সুন্দর পাহাড় আর পাশ দিয়ে নদী, এ অদ্ভুত কম্বিনেশন। এই যে সাংতি ভ্যালির ওপরে এই যে একটি বৌদ্ধ স্তূপা রয়েছে, ওয়াও! নিচের হোমস্টেগুলো কিন্তু দারুণ দারুণ জায়গায়, টেন্ট হোমস্টে সবই রয়েছে এখানে। এই যে Sangti Valley, এই যে ব্রিজ, এটাই হচ্ছে Sangti Valley river view point. ব্রিজটা কিন্তু পেরোবো। Welcome to Sangti Valley. Sangti ভ্যালির সামনে যে ব্রিজটা রয়েছে, উইক ব্রিজ বলা রয়েছে, কিন্তু I am sure এটা যথেষ্ট শক্তপোক্ত। এই ব্রিজটা দিয়ে পেরোচ্ছি, আর এখানে আমাদের বৌদ্ধিস্ট যে ফ্ল্যাগগুলো সেগুলো উড়ছে। আর এখানে তোমরা বাইক গাড়ি সব পার্ক করতে পারবে।
আমরা বিকেলবেলা লাঞ্চের পরে একটু রেস্ট করলাম। রেস্ট করার পরে এখন আমরা চলে এসেছি Sangti Valley তে। এখানে সুন্দর নদী বয়ে যাচ্ছে, যেরকম তোমরা ভিডিওতে অলরেডি দেখতে পাচ্ছ। পুরো শান্ত নদী, একদম কুলকুল করে বয়ে চলেছে, আর দারুণ পরিবেশ, তার সাথে পাহাড় তো রয়েইছে। মানে একটা অদ্ভুত আমেজের সৃষ্টি করেছে। এখানে আমরা অনেক ফটো টটো তুললাম, ভিডিও করলাম, সেগুলো তো তোমরা দেখতেই পাবে। আর এখানে এসে সত্যিই খুব ভালো লাগছে, মানে মনে খুব শান্তি বোধ হচ্ছে আর কি Sangti Valley তে এসে। তো তোমরাও আমাদের সাথে দেখতে থাকো, ব্লগটা জুড়ে থাকো। এরপর আমরা আবার চলে যাবো আবার হোটেলে, কেননা সন্ধে হয়ে আসছে। ব্যাস এইটুকু, এখন আমরা এখানে একটু এনজয় করব।
সত্যি দারুণ লাগলো অরুণাচল প্রদেশ ট্রিপটা, দারুণ চলছে এখনো পর্যন্ত আমাদের অরুণাচল। মাঝে একটু বৃষ্টি রোদ এই সব খেলা যেমন চলছিল চলবে, আমাদের রাইডটাও তার সাথে এইভাবেই কন্টিনিউ হবে। তবে এটা আমার মনে হয় এখনও আনএক্সপ্লোর্ড অনেকের কাছেই, এত সুন্দর জায়গা। আমার তো খুব ভালো লেগেছে। রিভারের আগে এখানে যে ব্রিজটা আছে, এইটাকেই বলে শান্তি রিভার ভিউ পয়েন্ট। প্রচুর হোমস্টেজ এখন হয়েছে নতুন নতুন এখানে। সেই হোমস্টেজের থেকে এখানে মোটামুটি একটা দিন যদি কাটানো যায় তাহলে কিন্তু মন্দ হবে না। আমরা নিজেদের বাইক নিয়ে চলে এসেছিলাম Sangti Valley তে। Sangti Valley কিন্তু দুর্ধর্ষ একটা ভিউ আমরা পেলাম। ওয়েদার মোটামুটি ক্লিয়ার, আর পাহাড়ের রেঞ্জও সুন্দর, নদীও সুন্দর, নদীর পাশে বসে থাকা যায়, প্রচুর জায়গা, দারুণ নিরিবিলি একান্তে সময় কাটানোর জন্য আমি তো বলবো one of the best place এই Sangti Valley. অনেকটাই দেরি হয়ে গেছে, বেরোবো কি বেরোবো না এইরকম ভাবছিলাম, ভাবতে ভাবতে বেরিয়েই পড়লাম। বেরিয়ে পড়ে কাজের কাজ হয়েছে, ওয়েদারও ভালো হয়ে গেছে, আর আমাদের এটা দেখাও হয়ে গেল এই শান্তি রিভারটা। যদি এরপরে টাইম থাকে তাহলে কি করব, আমরা মনেস্ট্রিটাও দেখতে পারি, মনেস্ট্রিতে যাওয়ার একবার চেষ্টা করব, ঠিক আছে? চলো এখন একবার কি একটু ঘুরে বেরিয়ে ভালো করে দেখে নিই, দেখে এখান থেকে বেরিয়ে। বিকেলে বেশ কিছুটা সুন্দর সময় কাটিয়ে আমি আর মন এই Sangti Valley river view point থেকে বিদায় নিচ্ছি। এখন যাব আমাদের হোমস্টের দিকে, দেখবো যদি Dirang মনেস্ট্রি খোলা থাকে তাহলে চেষ্টা করবো একবার Dirang মনেস্ট্রি ভিজিট করার। তবে অপরূপ, মানে সত্যি দারুণ লাগলো। এই দেখো নিচটা দেখো কি সুন্দর, মানে এই পুরো রিভার শান্তি রিভারের পাশেই পুরো যে হোমস্টেজগুলো গড়ে উঠেছে, এক কথায় অসাধারণ। Sangti Valley কিন্তু বলতে পারো কাশ্মীর অফ অরুণাচল।
আমি আর মুন দিরাংয়ের রাস্তায় এখন ঘোরাঘুরি করছি। মনেস্ট্রিতে যাব বলেছিলাম, কিন্তু একটা ছোট সমস্যা হয়ে গেছে, ওই জন্য মন মেজাজ খারাপ হয়ে গেল, ওই জন্য আর মনেস্ট্রি যাওয়া হলো না। ব্যাপারটা হচ্ছে তাওয়াংয়ে আমাদের যে স্টেটা ছিল, যেটা বুক করেছিলাম, আমরা বারবার ফোন করেছিলাম। ফোন করতে উনি বলেছিলেন ঠিক আছে কোনো ব্যাপার নয়, চলে আসুন। বললেন যে 12 তারিখে ফোন করো। আমরা 12 তারিখে ফোন করেছিলাম। ফোন করার পরে বললেন যে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও তোমার ডিটেলসটা। আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলাম। আজকে একবার কনফার্ম করার জন্য যখন ফোন করছি তখন উনি বলছেন যে না, তোমার নামে তো কোনো বুকিং নেই। আমি বললাম আপনার সাথে কথা হয়েছিল, আপনি বললেন যে বুকিং করে দেয়া হবে সবই। বলছে না, এখন কোনো বুকিং নেই তোমার নামে। আমাদের 3 দিন স্টে আছে তাওয়াংয়ে। অনেক বাকবিতণ্ডার পরে উনি বললেন ঠিক আছে এসো, আমি দুদিনের জন্য করে দিচ্ছি। আমি বললাম আরেকটা দিন আমি কি করব। পরে উনি বললেন যে ঠিক আছে আপনি আগে আসুন না। তো কালকে আমরা যাই, গিয়ে দেখি কি সিচুয়েশান। এত দূরে এসে যদি এরকম হয় তাহলে তো একটু মেজাজটা বিগড়ে যায়। যাই হোক, সেই বিগড়ে যাওয়া মেজাজটাকে ঠিক করতেই দুজনে মিলে দিরাংয়ের, এই যে দেখতে পাচ্ছ দিরাংয়ের রাস্তা, দিরাংয়ের রাস্তা,
অ্যাকচুয়ালি ওনাকে ফার্স্ট দিন যখন আমরা ফোন করেছিলাম না, মানে আমিই কলটা করেছিলাম, তো তখন উনি বললেন যে হ্যাঁ আমাদের এখানে ফ্রি মানে অ্যাভেলেবেল থাকে, তো কোনো অসুবিধা নেই। তাও আমরা বলেছিলাম অ্যাডভান্সের কথা, উনি নিজেই সেটা রিজেক্ট করেছিলেন যে না দরকার নেই।
ওই বিগড়ে যাওয়া মুখটাকে ঠিক করতে না একটু এই মোমো দরকার, মোমো খেতে।
আবারও কালকের মতো আজকে মোমো নিয়ে বসে পড়েছি। আর এই ঝাল চাটনিটা আমি খাচ্ছি না, এখানে একটা কি না বাদামের মতো চাটনি দিয়েছে, এটা হালকা মিষ্টি মিষ্টি, মানে ঝাল মিষ্টিটা ব্যালেন্সড আর কি। আমি খুব একটা ঝাল খেতে পারি না, তো এটা দিয়েই মোমোটা খাচ্ছি, খুব ভালো লাগছে কিন্তু, ভালো করেছে।
খাই, আরও কিছু খাবো, যতক্ষণ না ভালো কিছু খাবো, মানে অনেক কিছু খাবো, ততক্ষণ মুডটা ঠিক হবে। ঠিক করি মুড, দেখতে থাকো।
এখন খাচ্ছি পেঁয়াজি।
দেখছো পেঁয়াজি খাচ্ছি, গরম গরম পেঁয়াজি। দিরাঙে এসে গরম গরম পেঁয়াজি। আর এই ছেলেটাকে চিনে রাখো, এই হচ্ছে সঞ্জু।
বিপুল বিপুল।
হুম, আচ্ছা, না না, তোমার নাম রূপ।
বাবার নাম সঞ্জু।
দিরাঙে বাঙালি হোটেল চালায়। দিরাঙে যদি আসো এই হোটেল একবার ট্রাই করবে, বেশ ভালো। আমি তো সকালে মাছ ভাত খেলাম, বেশ ভালো লেগেছে। যেমনটা তোমরা দেখলে সারাদিনে আজকে আমরা দিরাংটাকে এক্সপ্লোর করলাম, কিছু জায়গা গেলাম, কিছু জায়গা আমাদের মিস হয়েছে, যাওয়া হয়নি ওয়েদার কন্ডিশনের জন্য। ওয়েদার কন্ডিশনটা একটু ভালো থাকলে হয়তো আরো কিছু জায়গা আমরা এক্সপ্লোর করতে পারতাম। কিন্তু কালকে আমরা one of the highest motorable pass সেটা ক্রস করব, সেটার জন্য তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। নেক্সট ভিডিওতে জন্য অপেক্ষা করতে হবে, খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওটা আসবে। আজকে আর দেখানোর মতো কিছু নেই। অলরেডি আমাদের একটু আগে যে হোমস্টের ওনার ছিল উনি এসেছিলেন, ওনার সাথে কিছু গল্প হলো, কিছু কথা হলো। অমায়িক মানুষ, ওনার সমস্ত কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটু Subscribe করে দিও। আজকে দেখানো কিছু নেই, টাটা। কালকে দেখা হচ্ছে একটা দারুণ ভিডিও, খুব এক্সাইটিং ভিডিও নিয়ে।